চাঞ্চল্যকর ঘটনা, kakdwip-এর ভোটার তালিকায় বাংলাদেশের নাম, বাংলাদেশের নাগরিক নিউটন দাস। কে নিউটন দাস? ঢাকায় কোটা বিরোধী আন্দোলনে দেখা গিয়েছিল এই নিউটন দাসকে। এবার kakdwip-এর ভোটার তালিকায় সেই বাংলাদেশির নাম। চাঞ্চল্যকর, কিভাবে নাম উঠলো, কিভাবে এলো kakdwip-এর ঠিকানায় নিউটনের voter card ঘিরে রীতিমতোই কিন্তু বিতর্ক তৈরি হয়েছে। এই যে দেখাচ্ছি মার্ক করে, এই হলো নিউটন, দেখুন হাতে বাংলাদেশের পতাকা, কিন্তু এ কিভাবে kakdwip-এর ভোটার তালিকায় ওর নাম তুললো? আরো ডিটেল জানাবে বিশ্বজিৎ, রয়েছে সরাসরি আমার সঙ্গে। বিশ্বজিৎ, কিভাবে kakdwip-এর ভোটার তালিকায় bangladeshi নিউটনের নাম?
হ্যাঁ দেখো, সেই প্রশ্নই কিন্তু এখন এই মুহূর্তে বিভিন্ন মহলে কিন্তু উঠতে শুরু করে দিয়েছে। যেটা দেখা যাচ্ছে যে নিউটন দাস একদম kakdwip Subhashnagar প্রথম ঘেরি এলাকার বাসিন্দা, হারউড পয়েন্ট কোস্টাল থানার অন্তর্গত। তিনি এই মুহূর্তে তিনি যেটা ভিডিও বার্তা যেটা দিচ্ছেন, তিনি বাংলাদেশে রয়েছেন, বিভিন্ন কাজের জন্য তিনি বাংলাদেশে গিয়েছেন এবং তার যে ছবি, সেই ছবি যে জুলাই মাসে বাংলাদেশে যে আন্দোলন হয়, কোটা আন্দোলন, সেই কোটা আন্দোলনে বিভিন্ন জায়গায় তার ছবি দেখা গিয়েছে, এমনকি লাঠি হাতে তাকে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। তিনি যে ভিডিও বার্তা দিচ্ছেন, তিনি কিন্তু স্বীকার করে নিয়েছেন যে তিনি kakdwip-এরই বাসিন্দা, তিনি জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে 2024-এ বাংলাদেশে যান এবং তারপর তিনি সেখানে কিন্তু আটকে রয়েছেন এবং তিনি বারে বারে যেটা ভিডিও বার্তা দিয়েছেন যে তিনি kakdwip-এরই ভোটার এবং তিনি এখানে 2014 সালে voter card তৈরি করেন এবং তার আধার কার্ডও রয়েছে, একবার ভোটও দিয়েছেন। এখন এই পরিস্থিতিটা কিন্তু কিভাবে তিনি এখানে ভোট তুললেন সেটা নিয়ে কিন্তু এই মুহূর্তে বিভিন্ন মহলে কিন্তু একটা আলোচনার ঝড় চলছে বলতে পারো kakdwip এলাকাতে। এবং যে স্থানীয় যারা শাসক দল আছে তারা কিন্তু একটা অভিযোগ তুলতে শুরু করেছে, যেহেতু এই যে অনুপ্রবেশ, কিভাবে তাহলে তারা অনুপ্রবেশ করলো, তাহলে গোড়ায় গলদ রয়েছে। অর্থাৎ যে সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করছে সেখানে কিন্তু বিএসএফ থাকে, সেখানে কিন্তু কড়া নজরদারি থাকে, তারপরেও কিভাবে অনুপ্রবেশ করলো তারা, কিভাবে এই kakdwip-এর মাটিতে এলো এবং সেখানে voter card, আধার কার্ড থেকে শুরু করে বিভিন্ন যে ডকুমেন্টস তারা কিন্তু তৈরি করে ফেললো, এই নিয়ে কিন্তু
শুধু তো আসা নয় বিশ্বজিৎ, এসে সেখানে ভোটার কার্ডের নাম তোলা, স্থানীয় প্রশাসন তাদের কি প্রতিক্রিয়া, তারা কি বলছে, কিভাবে নাম উঠলো ভোটার কার্ডের? বিশ্বজিৎ, বোঝা যাচ্ছে যে শুধু তো নাম মানে উঠে আসা নয়, বাংলাদেশ থেকে এপারে চলে আসা নয়, এসে voter card তালিকায় নাম তোলা, voter card তৈরি করা, স্থানীয় প্রশাসন কি বলছে?
হ্যাঁ হ্যাঁ দেখো, স্থানীয় প্রশাসন যেটা এখানে যারা রয়েছেন তারা এই মুহূর্তে কিছু বলতে না চাইলেও যারা শাসক দল আছে তারা কিন্তু একটা অভিযোগ তুলতে শুরু করেছেন, যেহেতু এই যে ভোটার চেয়েছে bangladesh থেকে 2014 সাল বা তারও আগে কিভাবে ঢুকলো, তাহলে কি bangladesh এবং ভারত যে সীমান্ত রয়েছে সেখানে কি নিরাপত্তা বা কোনো কোনো কি গাফিলতি রয়েছে, তাহলে তারা বিএসএফ এর নজর এড়িয়ে কিভাবে ঢুকলো?
আচ্ছা আচ্ছা, ঠিক,
তারপরেই তো তারা এখানে এসে voter card এবং আধার কার্ড বিভিন্ন রকম ডকুমেন্টস বিভিন্ন রকম দালাল মারফত কিন্তু তুলছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে।
বেশ।
নমস্কার, আমি নিউটন দাস, আমি kakdwip এর বাসিন্দা। আমি আমার পূর্বপুরুষদের জায়গা সংক্রান্ত বিষয়ের কারণে, যেহেতু আমি ওয়ারিশ হই, 2024 সালে আমাকে একবার bangladesh এ আসতে হয়। এসেই আমি জুলাইয়ের বিপ্লবের মুখে পড়ে যাই। সেই সব বিষয়ে উল্লেখ করে দেখলাম আমাকে নিয়ে একটা ভিডিও বার্তা বিভিন্ন মিডিয়াতে ছড়ানো হয়েছে, যেটা সম্পূর্ণ গুজব। এগুলো সমস্ত কিছু চক্রান্ত। 2014 সাল থেকে kakdwip এর ভোটার, আধার সমস্ত কিছু আছে। 2017 সালে আমার ভোটার কার্ডটি হারিয়ে যায়। 2018 সালে আমি আবার আমাদের বিধায়কের সহযোগিতা নিয়ে আমি আবার আমার কার্ডটি তুলি। আইনের প্রতি যথেষ্ট শ্রদ্ধাশীল।
ভুয়ো পরিচয় দিয়ে voter card তৈরি, প্রতিবাদ করায় বৌদিকে মারধরের অভিযোগ। অভিযোগ দেওর ও তার স্ত্রীর বিরুদ্ধে। দেওর বৌদিকে মারধর করছে, পূর্ব মেদিনীপুরের এগরার ঘটনা। সরাসরি রয়েছে পঙ্কজ আমার সঙ্গে। পঙ্কজ, কি কারণে দেওর এবং তার স্ত্রী বৌদিকে মারধর করছে?
দেখো প্রিয়াঙ্কা, তোমাকে জানিয়ে রাখি, এগরা আমদই গ্রামে যেখানে তসলিমা বিবি, তার দেওর হচ্ছে সাত্তার হোসেন। তিনি গুজরাটে থাকতেন। গুজরাট থেকে একজন মেয়েকে, মিনা প্যাটেল নামে একজন মেয়েকে তার বাড়িতে নিয়ে এসে বিয়ে করে। সেক্ষেত্রে সেই মিনা প্যাটেলের যে পরিচয়পত্র, সেই পরিচয়পত্র কিন্তু যেখানে তার বৌদির বাবা, যেখানে তসলিমা বিবি তার নিজের বাবার নামে পরিচয়পত্র দিয়ে ওই মিনা প্যাটেলের নামে কিন্তু মিনা বিবি করে ভোটের পরিচয়পত্র তৈরি করে। সেই ক্ষেত্রে সেই ঘটনাকে কেন্দ্র করে তার বৌদি যখন দেখতে পায় যে তার বাবার নামের পরিচয় দিয়ে ওই তার দেওর তার নিজের স্ত্রীর নামের ভোটের পরিচয়পত্র তৈরি করেছে, সেই ক্ষেত্রে জিজ্ঞাসাবাদ করতে যায় এবং যেখানে বাগবিতণ্ডা বেঁধে উঠে, সেই ক্ষেত্রে কিন্তু তার দেওর এবং যা মিলেই কিন্তু তার বৌদিকে মারধর করে। এই ঘটনা গড়ায় প্রশাসনের দপ্তরে, সেখানে প্রশাসনের দ্বারস্থ হয় বৌদি তসলিমা বিবি। সেখানে দ্বারস্থ হয়ে তিনি কিন্তু পুরো অভিযোগ জানায়। পুলিশ কিন্তু তদন্ত শুরু করছেন। পুলিশ ওই যে মুক্তার শেখ সাত্তার হোসেন,
গ্রেফতার কি করেছে অভিযুক্ত দেওর এবং তার স্ত্রীকে?
অভিযুক্ত দেওয়ার, যেখানে অভিযুক্ত দেওয়ার সাত্তার হোসেন, তিনি কিন্তু এখন পলাতক হয়েছে। তবে আমরা কিন্তু এসডিও অফিসে যেখানে মহকুমা শাসককে কিন্তু যেখানে জানতে চাই, তখন মহকুমা শাসক কিন্তু পুরো বিষয় কিন্তু তিনি অভিযোগ পেয়েছেন, দুই পক্ষকে ডেকে পাঠিয়েছেন। যদি অভিযুক্ত সত্য হয় তাহলে এই ভোটার লিস্টের নাম থেকে তা বাতিল করা হবে বলে এমনটাই জানিয়েছি। তবে এই ঘটনায়, পুরো ঘটনায় কিন্তু এগরা শহরে এই যে ভুয়ো পরিচয়পত্র, যেখানে গুজরাট সুরাট থেকে এসে এই তসলিমা মিনা প্যাটেল নাম এসে এখানে তার মিনা বিবি নাম নথিভুক্ত করা হলো, এটা কি করে হলো এটাই নিয়ে কিন্তু তোড়জোড় শুরু হয়েছে এগরা শহরে।
হুম হুম বেশ।
প্রিয়াঙ্কা।
सत्तार हुसैन एक लड़की के साथ जब आया तो मुझे तो उतना मालूम नहीं, जब आया तो मेरे को खबर पड़ा कि एक औरत लेके आया है। তারপরে रहते हैं, रहते रहते वो उसका किस तरह मेरा पापा का वोटिंग कार्ड लिया, लेके वो जालसाजी करके बनाया, किस तरह बनाया मुझे तो पता नहीं था। मीना का अभी मीना बीबी है बनाया वोटिंग कार्ड में, और उसका असली नाम है मीना पटेल है। हाँ, मैं अस्पताल में भर्ती थे, मैं एगरा थाना में आई, ऑफिस ले मैंने कैफत लेके आए इधर कि एरकम हमको मार धर करा है।
সুরাটে 8 বছর থেকে থাকতো। তো ওর এখানে মানে আমদি বস্তিতে ওটা একটা বিয়ে হয়েছিল। ওর একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে বউ আছে। আর সুরাটে একটা বিয়ে করে নিয়ে এসেছিলো এই 1.5 বছর আগে। 1.5 বছর আগে নিয়ে এলো, ওর কিছু প্রুফ ছিল না। আমার শ্বশুর কাছে কি চুরি করে কি করে আপনার একটা আধার কার্ড, ভোটিং কার্ড সব করলো। করার পরে আমার বউ যদি জিজ্ঞেস করতে গেল, গেলার পরে কি হলো, তো আমার বউকে মারধর করলো। আমি এগরা থানাতে এলো একটা অভিযোগ করার জন্য। ওর নাম আছে মিনা প্যাটেল ছিল, এখন মিনা বিবি হয়ে গেছে। আমি ইনসাফ চাই।
অভিযোগ আমরা পেয়েছি, আমরা ওকে ইনকোয়ারির জন্য ডাকছি। তারপরে যদি এরকম দেখা যায় যে সত্যি আছে অভিযোগ, তো আমরা ওর কার্ড যেরকম থাকবে ডিলিট করতে হবে তো ডিলিট করে দেবো, নয়তো কারেক্ট করতে হবে কারেক্ট করে দেবো, বেসড অন যে ডকুমেন্ট আছে। দেখে একটা ওকে প্রুভ করার সুযোগ দিচ্ছি আমরা।